আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামানে, যামান শব্দের কাল, যামান শব্দের অর্থ হচ্ছে কাল। যামান শব্দের অর্থ হচ্ছে কাল। এটাকে ইংরেজিতে টেন্স বলে। ইংরেজিতে কি বলে? টেন্স বলে। তো এই কালটা আরবিতে জাস্ট এখানে ব্যাকরণগুলো আরবি বলো, ইংরেজি বলো, বাংলা বলো, এগুলো প্রায় একই। জাস্ট হচ্ছে আরবিতে যামান বলতেছে কালকে, ইংরেজিতে সেটাকে টেন্স বলতেছে। তো এখন এই কাল কত প্রকার, কি কি, যামান কাকে বলে, এই বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। এখানে দেখো, ফালা সে করলো, করলো মানে কি অতীতকালে করেছে। ইয়াফালু সে করছে, এখন করছে। আবার ইয়াফালু মানে সে করবে। আমরা জানি মোজারের মধ্যে দুটো অর্থই পাওয়া যায়। তাহলে এখানে তিনটা কাল পাওয়া যাচ্ছে। এখন আসো, আমরা কি সবাই টেন্স পড়েছিলাম? প্রেজেন্ট, দেন হচ্ছে past and future. Okay, future. তাহলে এই যে তিন প্রকারের টেন্স আছে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এই তিন প্রকার আরবিতেও এরকম টেন্স আছে। তো যামান যেটা, এই জামানটাকে বলা হয় টেন্স। কি বলে? টেন্স। তো টেন্স মানে হচ্ছে কাল, মানে সময়। কিসের সময়? পরিভাষায় বলছে ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে যামান বলে। অর্থাৎ একটা কাজ যে সংগঠিত হবে, এই সংগঠিত হওয়ার সময়টাকে বলা হয় যামান বা টেন্স। হ্যাঁ, ইংরেজিতে যেটাকে টেন্স বলে, বাংলাতে বলে কাল। তাহলে ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে কাল বলে, যামান বলে। এখন যামান ইংরেজিতে যেরকম তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, আরবিতেও তিন প্রকার। একটা হচ্ছে মাযী, একটা হচ্ছে হাল, একটা হচ্ছে মুস্তাকবিল। মাযী মানে হচ্ছে অতীতকাল, অতীতকাল মানে হচ্ছে ফার্স্ট টেন্স। আর হাল, হাল মানে হচ্ছে বর্তমানকাল, বর্তমানকালে হচ্ছে প্রেজেন্ট টেন্স। আর মুস্তাকবিল, মুস্তাকবিল মানে হচ্ছে ভবিষ্যৎকাল, ভবিষ্যৎকাল মানে হচ্ছে ফিউচার টেন্স। তার মানে এই তিনটা ইংরেজিতেও যে তিনটা, আরবিতেও একই। তো এখন আসো মাযী কাকে বলে? মাযী মানে হচ্ছে অতীতকাল, অর্থাৎ বর্তমান সময়ের পূর্বে কোনো কাজ যদি সংঘটিত হয় তাহলে সেটাকে আমরা মাযী বলবো। দেখো মাজিটা কি, এখন যে আমরা কথা বলছি, এই কথা বলাটা কিছুক্ষণ আগে যে আমরা কথা বললাম কালিমা নিয়ে, সেটা অতীত হয়ে গেছে। অর্থাৎ বর্তমানের আগের সময় যেটা, সেটা হচ্ছে অতীত।
তাহলে বর্তমান সময়ের পূর্বের সময়কে মাযী বলে। এখানে এটাই বলছে যে বর্তমান সময়ের পূর্বের সময়কে মাযী বলে। আরো সহজভাবে বলা যে তুমি যে সময় অবস্থান করছো সে সময়ের পূর্বের সময়কে মাযী বলা হয়। তাহলে তুমি যে সময় অবস্থান করছো মানে এই বর্তমান সময়ের আগের সময়টাকে হচ্ছে অতীতকাল বলা হয়। তাহলে অথবা আমরা এটা বলতে পারি অতীতকালে যদি কোনো ক্রিয়া সংঘটিত হয় তাহলে সেটাকে বলা হয় মাযী। যেমন এখানে লেখা আছে শারিবা আমসিন, গতকাল সে পান করলো। তাহলে এই যে গতকাল, এটা আমসিন দ্বারা বোঝাচ্ছে। শারিবা মানে সে পান করেছিল, আর আমসিন মানে হচ্ছে গতকাল। তাহলে এই যে গতকাল যেটা, এটা অতীত হয়ে গেছে। এরপরে হাল, হাল শব্দের অর্থ হচ্ছে বর্তমান কাল। তো পরিভাষায় বর্তমান কাল কাকে বলে? বর্তমান সময়কালকে আরবিতে হাল বলে। তো তুমি যেই সময় অবস্থান করছো এই সময়টাকে হাল বলে। অর্থাৎ আমরা এই যে কথা বলছি এই সময়টাই হচ্ছে বর্তমান। অর্থাৎ বর্তমানের অস্তিত্বটা খুবই সংকীর্ণ। আমরা এই বলছি এই চলে যাচ্ছে, এটার অস্তিত্ব মান নাই যে এখনই করছে, কিছুক্ষণ পরে দুই সেকেন্ড পরে এটা আবার অতীত হয়ে যাচ্ছে। তো এই বর্তমানটা একেবারে সংকীর্ণ। তার মানে বর্তমান সময়ে আমরা যেই সময়ে অবস্থান করছি সেটাকে বলা হয় হাল। আমরা যেই সময়ে অবস্থান করছি সেটাকে হাল বলা হয়। যেমন আল আন হুয়া ইয়াশ ইয়াশরাবু, আল আন মানে হচ্ছে এখন, হুয়া সে, ইয়াশরাবু মানে হচ্ছে পান করছে। তাহলে এখন সে পান করছে, তাহলে পান করাটা এই সময়ের মধ্যে এখনই সে পান করছে, তাহলে এটাকে বলা হয় হাল। আর মুস্তাকবিল কাকে বলে? মুস্তাকবিল মানে হচ্ছে ভবিষ্যৎকাল। অর্থাৎ বর্তমান সময়ের পরবর্তী সময় যেটা, সেটা হচ্ছে ভবিষ্যৎকাল, এটাকে মুস্তাকবিল বলা হয়। তুমি যে সময় অবস্থান করছো সে সময় পরবর্তীকালকে মুস্তাকবিল বলা হয়। অর্থাৎ এখন আমরা যেই সময়টা অতিবাহিত করছি এটার কিছুক্ষণ পরে সেটা হচ্ছে মুস্তাকবিল। যেমন উদাহরণ দেওয়া আছে ইয়াশরাবু গাদান, গাদান মানে হচ্ছে কি আগামীকাল। তাহলে ইয়াশরাবু সে পান করবে, গাদান আগামীকাল। তাহলে আগামীকালটা এখনো আসে নাই, এটা ভবিষ্যতে আসবে। এই মোজারের মধ্যে হাল এবং মুস্তাকবেল দুইটা একসাথে রয়েছে। অর্থাৎ আমরা মোজারের সিগা যখন পড়ব তখন অনুবাদটা করব সে করছে বা করবে, সে খাচ্ছে বা খাবে, সে যাচ্ছে বা যাবে, এ ধরনের অনুবাদ আমরা করব। কেন করব? কারণ হচ্ছে এখানে দুটো কাল একসাথেই থাকে। আচ্ছা, তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে, যেমন দেখো যামান কাকে বলে, উহা কত প্রকার ও কি কি। তো যামান আমরা পড়েছি যে কালকে বা ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে যামান বলে। এটা কত প্রকার? এটা হচ্ছে তিন প্রকার, মাযী, মুস্তাকবিল, হাল। হ্যাঁ, এরপরে মাযি কাকে বলে? মাযি মানে হচ্ছে অতীতকাল, অর্থাৎ আমরা যে সময়ে অবস্থান করছি এটার পূর্বের সময়টাকে অতীত, আগের সময়টাকে অতীতকাল বলে। হ্যাঁ, উদাহরণ দিতে বলেছে, তাহলে শারিবা আমস, এরকম আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে মুস্তাকবিল কাকে বলে? মুস্তাকবিল মানে হচ্ছে ভবিষ্যৎকাল, অর্থাৎ আমরা যেই সময়ে অবস্থান করছি এটা পরবর্তী সময়। মাযী ছিল পূর্বের সময়, আর এটা হচ্ছে পরবর্তী সময়কে মুস্তাকবিল বলে। তো উদাহরণ দিতে বলছে, উদাহরণ আযহাবু গাদান, আমি আগামীকাল যাব।